সুপ্রিয় দর্শক, আপনাদেরকে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে স্বাগত জানাচ্ছি। অ্যাকচুয়ালি আপনাদেরকে আজকে মূলত আমি এই শাহবাগ থেকে মোড়েই শাহবাগ মেট্রো স্টেশন যেটি আছে সেটি একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। এই স্টেশনটির চারপাশের পরিবেশ কেমন। ইদানিং কিছু কিছু মেট্রো স্টেশনের পরিবেশগুলো অনেকটাই নোংরা হয়ে গেছে এবং সৌন্দর্য হানি ঘটেছে, সে বিষয় নিয়ে আপনাদের মাঝে একটু আলোচনা করব। শাহবাগ মোড়েই এখানে সিগন্যালে অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং এই পিলারগুলো দেখতে পাচ্ছেন, পিলারগুলোতে কিন্তু অনেকগুলো পোস্টার লাগানো আছে, যেগুলো অন্যান্য জায়গায় যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আমরা দেখি নাই। এপাশেও দেখা যাচ্ছে এই পিলারগুলোতে অনেক পোস্টার। এখন ইদানিং মেট্রো লাইন চলে গেছে। চলুন আমরা সামনে এগিয়ে যাই। আপনারা দেখতে পাবেন এই যে এই পিলারটির অবস্থা দেখুন, সামনে বেশ কয়েকটি পিলার চলে গেছে এদিকে, সবগুলো যে পিলারগুলোতে চোখ যাচ্ছে সবগুলো পিলারে পোস্টার লাগানো হয়েছে। এখান থেকে শুরু করে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একবারে এই পর্যন্ত এসে সবগুলো পিলারেই। এবং এখানে প্রচণ্ড শব্দ, গাড়ির হর্ন। আসলে আমরা এই হর্ন ফ্রি জোন হিসেবে অনেক জায়গায় ঘোষণা করা হয়েছে, এটি তার মধ্যে আছে কিনা জানি না। তবে এ ধরনের মানুষের শব্দ দূষণ থেকে বাঁচার বা এভাবে সচেতনতা একবারেই কম। আমি প্রত্যাশা রাখবো বাংলাদেশের মানুষের যেন এই দূষণগুলো, শব্দ দূষণ, বায়ু দূষণ, যে যে দূষণগুলো এখানে মেন ঘটে থাকে সেগুলোর ব্যাপারে সচেতন হবেন। বিশেষ করে নয়েজ পলিউশন, এটি খুবই বিরক্তিকর। তো চলুন আমরা একটু সামনে এগিয়ে যাই। দেখতে পাচ্ছেন এলিফ্যান্ট রোড বাটা সিগন্যাল, কাটাবনের দিক থেকে যেই সড়কটিতে যানবাহনের চাপ আছে। আমরা আছি এ প্রান্তে শাহবাগ স্টেশনের সি গেটে। সি গেটের আশপাশে অনেকগুলি ফুটপাতের দোকান আছে এবং জায়গাগুলো অনেকটাই ন্যারো হয়ে এসেছে। চলুন আমরা একটু দেখি এই স্টেশনের বাইরে ময়লা আবর্জনা, দোকানপাট। এখানে শাহবাগ মেট্রো স্টেশনের লিফটেও মানুষজন অনেকে চলে। আর লিফটের আশপাশের কি অবস্থা দেখুন, স্টেশনের নিচ দিয়ে পুরো জায়গাতে অনেকগুলো দোকান এবং অনেক ধরনের ময়লা আবর্জনা। দেখেন কি অবস্থা। অথচ আমরা কিন্তু কারওয়ান বাজার স্টেশনে কিন্তু এই চিত্রটি দেখিনি। কারওয়ান বাজার স্টেশন অনেক এই ধরনের ময়লা আবর্জনা থেকে কিছুটা মুক্ত। এই যে পিলারগুলোর অবস্থা দেখুন, এগুলোতে অনেক ধরনের পোস্টার ছেয়ে গেছে।
নিচেও কিছু কিছু করে পোস্টার মারা শুরু হয়েছে, তবে বাংলাদেশ সচিবালয় স্টেশনের মতো এত ব্যাপক না। এই ফায়ার হাইড্রেন্টের গ্লাসগুলো ভেঙে ফেলা হয়েছে। দেয়ালগুলোতে কিছু লেখালেখি ছিল, সেগুলো হয়তো মোছার ব্যাপারে মেট্রো রেল কর্তৃপক্ষ উদ্যোগ নিয়েছে দেখতে পাচ্ছি। এই ডিভাইডারগুলোতে যদি একটু বিউটিফিকেশন করা যায় ভালো লাগবে, না হলে এখানে বিভিন্ন ধরনের আবর্জনা পড়ে আছে, ভবঘুরে লোকজন ধরে আস্তানায় গেড়ে বসেছে। শুধুমাত্র শাহবাগ প্রান্তের দিকে কিছু পোস্টার এবং ওই জায়গাতে বেশি নোংরা ময়লা আবর্জনা দেখলাম। এই ফুটপাতটাও একটু পরিষ্কার করা প্রয়োজন। এটা ডি গেট, এই ডি গেটটাতে একটি চলন্ত সিঁড়ি আছে, এসকেলেটর আছে। এবং এদিকে কিন্তু যতই আসছি ততই দেখছি যে ময়লা আবর্জনা অনেক আছে, দোকানপাটগুলোর ময়লা আবর্জনা। এই যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গেটে ময়লা আবর্জনা আছে দেখতে পাচ্ছেন। এবং এখানকার যে ওয়ালগুলো, মেট্রো স্টেশনে যে ওয়াল, ওই পিলারগুলোতে কিন্তু অনেক ধরনের পোস্টার দেখতে পাচ্ছি। এপাশেও পোস্টার দেখতে পাচ্ছি, অনেক ধরনের পোস্টার, এখানেও পোস্টার দেখা যাচ্ছে। আমরা মূলত আপনাদেরকে এই স্টেশনে একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে একটি লম্বা স্কাইওয়াক থাকবে, যেটি মূলত এই হাসপাতালের সাথে যুক্ত থাকবে, যার কাজ এই বাউন্ডারির ভেতরে শুরু হয়েছে এবং অনেক দিন থেকে চলছে, কিন্তু কাজের অগ্রগতি খুব স্লো, খুব ধীর গতিতে কাজ চলছে। এতদিন কাজে গতি থাকলে হয়তো এটা পুরোপুরি দৃশ্যমান হয়ে যেত ব্যবহার শুরু না হলেও, কিন্তু আমরা এখন পর্যন্ত শুধু ভিত্তিপ্রস্তর, পাইলিং এগুলোর মধ্যে কাজ সীমাবদ্ধ দেখেছি। এদিকে পাইলিং কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কাজ এখনো শুরু হয় নাই। এই দেয়ালে যে বিভিন্ন ধরনের লেখনীগুলো আছে এগুলো মুছে ফেলা দরকার, বিউটিফিকেশন দরকার। আমার এই ভিডিও যদি মেট্রোরেল কর্তৃপক্ষ কেউ দেখে থাকেন, বিনীত অনুরোধ থাকবে আমাদের এই স্টেশনগুলো যেন আরও সুন্দর হয়, দেখতে যেন আরও অ্যাট্রাকটিভ হয়, সে ব্যাপারে মেট্রোরেল কর্তৃপক্ষ উদ্যোগী হবেন। এবং এই ধরনের ভবঘুরে লোকগুলো ডিভাইডারের মধ্যে থাকেন, তাদেরকেও এখান থেকে উচ্ছেদ করা দরকার, জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এই জায়গাতেই মূলত এই স্কাইওয়াকটি নির্মিত হবে। এখন কাউকেই দেখছি না এখানে কাজ করতে। আমরা কিছুদিন আগেও দেখেছিলাম এখানে এই অববয় এদিক থেকে শুরু করে একবার ওই লিফট পর্যন্ত যাবে এবং এই দেয়াল পর্যন্ত যাবে মূলত। এই যে একটি ফলস ওয়াল দেখছেন, এখানে যুক্ত হবে মূলত এই স্কাইওয়াকটি, এদিক দিয়ে যুক্ত হয়ে এই স্পেসের সঙ্গে এই দুটো বিল্ডিং এর মধ্যে যুক্ত হবে হয়তো, বা এই বিল্ডিং অথবা এই বিল্ডিং। এটি আসলে যখন দৃশ্যমান হবে তখন আরো ভালো বোঝা যাবে। তো এখানে কোনো মেট্রো রেলের যারা প্রকৌশলী আছেন, যারা কর্মী আছেন, থাকলে হয়তো আমরা তাদেরকে জিজ্ঞেস করে কিছু তথ্য জানতে পারতাম। আপাতত এখানে কোনো লোককেও কাজ করতে দেখছি না। এই হচ্ছে শাহবাগের মেট্রো রেল স্টেশনের নিচের চিত্র এবং এই স্টেশনটির প্রতি নজর আছে, যেহেতু এই স্টেশনটিতে skywalk অর্থাৎ যে করিডোর ব্যবহার করে যাত্রীরা স্টেশনে উঠবেন, বিশেষ করে হাসপাতালের রোগী স্বজনদের জন্য যে সুবিধা দেওয়া হয়েছে সেটির ব্যাপারে, কাজের ব্যাপারে সবার একটি আগ্রহ আছে, কৌতূহল আছে জানার। আমি নিজেও আপনাদের মাঝে মাঝে আপডেট দিচ্ছি এই বিষয়টি নিয়ে। তো আমরা এখন ওই প্রান্তে যাব, আপনাদেরকে দেখাবো বারডেম হাসপাতালের প্রান্তের দিকে কি অবস্থা। এবং আমরা একবারে সর্বশেষ প্রান্ত হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে চলে এসেছি, এই শেষ প্রান্তের দিকে। মেট্রো স্টেশনের বাহিরে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ের দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা সুন্দর আলপনা আঁকানো হয়েছে, খুব চমৎকার। এ ধরনের কাজের দ্বারা কিন্তু বিউটিফিকেশন বাড়ানো যেতে পারে, এলোমেলো কাজ না করে, লেখালেখি আঁকা আঁকি না করে। আমরা এ গেটে আছি শাহবাগ মেট্রো স্টেশনের, শাহবাগ মেট্রো স্টেশনের এ গেট। এবং আপনাদেরকে একটু জাস্ট ইনফরমেশন বোর্ড থেকে গেটগুলো কোন দিকে কোনটা আছে একটু যদি দেখাই। এ গেট হচ্ছে Intercontinental Dhaka, Ramna Park. B gate BIRDEM general হাসপাতাল, শাহবাগ থানা। সি গেট বাংলাদেশ জাতীয় জাদুঘর, নিউ এলিফ্যান্ট রোড। ডি গেটে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি। আমরা সামনের দিকেই যাই, আপনাদেরকে আর একটু দেখাই এখানকার চিত্রটি। যেহেতু এদিকে লোকজনের ভিড় কম, যাতায়াত একটু কম ওই প্রান্তের তুলনায়, সে কারণে হয়তো এই জায়গাটা একটু ফাঁকা, একটু ময়লা আবর্জনা পড়ে আছে, তবে ওই দিকের মতো এত বেশি পরিমাণে নয়। আমি বারবার আসলে এই ভিডিওগুলো করি এই কারণে মেট্রো রেল কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন এবং যে যে সংস্থাগুলো আছে তারাও যদি একটু এই ব্যাপারে সোচ্চার হন তাহলে জায়গাগুলো পরিষ্কার হবে। ফায়ার হাইড্রেন্টের বক্সের গ্লাসগুলো গায়েব হয়ে গেছে, দেয়ালে লেখালেখি কিছু কিছু আছে, এখানে লেখা আছে পার্কিং নিষেধ, কিন্তু আমরা একটা গাড়ি পার্কিং করে থাকতে দেখছি। অ্যাম্বুলেন্সে কিছু কিছু পার্কিং করে রাখা হয় এই জায়গাগুলোতে। জায়গাগুলো একবারে নোংরা আবর্জনা ময়লায় ভরে গেছে। অনেকে মোটরসাইকেল পার্কিং করে রেখেছে, যে যার মতো করে রেখেছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এখানকার দৃশ্য, দেয়ালগুলোতে কিছু কিছু পোস্টার লাগানো আছে। বারডেম হাসপাতালের সাথে একটি গেট, বি গেট, আমরা বি গেটও পার হয়ে যাচ্ছি।
এখানে আপনাদেরকে একদিন ওয়ালটি দেখিয়েছিলাম, বারডেম হাসপাতাল বরাবর যে ওয়ালগুলো, এগুলো তৈরি হয়ে গেছে এবং ওয়ালগুলো বেশ সুন্দর হয়েছে, দৃষ্টিনন্দন হয়েছে এই জায়গাটিতে এবং স্পেসও বেড়েছে। আরও কিছু কাজ হয়তো এখানে বাকি আছে, তখন আরও ভালো লাগবে এই জায়গাটি। এখানে আরও কিছু টাইলস বসানো হবে ফুটপাতে, আরও কিছু কিছু কাজ এভাবে গুছিয়ে আনলে এই জায়গাটি আরও সুন্দর হবে। এবং দোকানপাটগুলোর কারণে এখানে শ্রী হারিয়েছে এবং ময়লা আবর্জনা বেড়েছে। এই যে দেয়ালে দেখুন ধরুন বিভিন্ন ধরনের বিজ্ঞাপনের পোস্টার, বিভিন্ন পোস্টারে ছেয়ে গেছে। এই জায়গাটিতে অনেকগুলো পোস্টার দেখছেন, দোকানপাট দেখছেন এবং আবর্জনা ময়লা দেখছেন ফুটপাত জুড়ে। দেখেন পুরো ফুটপাত জুড়ে কি অবস্থা, একবারে সবচেয়ে বেশি নোংরা এবং সবচেয়ে বেশি আবর্জনা এবং এই জায়গাতে ক্যাওয়াসও অনেক বেশি। দেখুন কি কি পরিমাণ ময়লা আবর্জনা এবং এখানে কি হয়ে আছে। আমরা একবারে চলে এসেছি এদিকে মৎস্য ভবন রোডের দিকে। এদিকে ঢাকা ক্লাব, শিশু পার্ক, রমনা পার্ক আছে এবং এই ডান পাশে এই শাহবাগ মোড়। এই হচ্ছে শাহবাগ মেট্রো স্টেশনের বি এবং সি গেট দিয়ে প্রবেশ করার পর যে টিকিট কাউন্টার এরিয়াটি পান আপনারা দেখতে সিঙ্গেল টিকিটের জন্য। এবং এখানে একটি ইস্টার্ন ব্যাংক লিমিটেডের এটিএম বুথ বসানো হয়েছে এবং এটি কিন্তু এখনও সচল হয়নি। 16টি মেট্রো স্টেশনেই এমআরটি লাইন 6-এর সব জায়গায় এই এটিএম বুথগুলো বসবে। পরবর্তীতে হয়তো মেট্রোরেল কর্তৃপক্ষ চাইলে আরও অনেক ব্যাংকের বুথ এখানে স্থাপন করা সম্ভব হতে পারে। তো এই ছিল মেট্রো রেল স্টেশন শাহবাগের সার্বিক চিত্র আপনাদেরকে দেখালাম। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।